আসসালামু আলাইকুম। আমি বিএনপি তার নির্বাচনের ক্যাম্পেইন প্রকাশ করার পর থেকে দেখছিলাম যে তারা ফ্যামিলি কার্ড প্রদান করবে বলে জনগণকে আশ্বাস দিচ্ছে। ইভেন তারেক_রহমান নিজে এই কথাটি জানিয়েছেন যে প্রত্যেকটি ফ্যামিলি কার্ডে আসলে তিনি সর্বোচ্চ ২৫০০ টাকা প্রদান করবেন। মানে একজন পরিবার আসলে ফ্যামিলি কার্ডের থ্রুতে টোটাল ২৫০০ টাকার সুবিধাতে গ্রহণ করতে পারবেন। এখন অনেকে আসলে বলার চেষ্টা করছেন যে ২৫০০ টাকা কি হয়, ফ্যামিলি কার্ড একটা ফোকাস, বা তাদের মতো করে তারা সমালোচনা করছে। মানে আমার পরিবারের বাজার যেহেতু আমাকেই করতে হয়, তো আমি মোটামুটি দুইজনের সংসারে কেমন খরচ লাগতে পারে বা আমার পরিবারে লেগেছে, এ থেকে কোনো বেনিফিট হওয়ার সুযোগ আছে কিনা, কতটুকু লাভবান হব সেটা নিয়ে একটু আমার বাজারের যে বিগত সময়ের লিস্ট আমি সেটা রিসার্চ করছিলাম বলতে পারেন, বা দেখছিলাম। তো আমি দেখলাম যে দুইজনের সংসারে মূলত অলমোস্ট ১৫ থেকে ২০ কেজি অন অ্যান অ্যাভারেজ মানে এক মাসে চাউল প্রয়োজন হয়। আমি যদি একটু কম করে ধরি, ধরুন ১৫ কেজি করেই চাউলের পরিমাণটা আমি ধরলাম। তো দুইজন যদি ১৫ কেজি চাউল তারা এক মাসে ক্রয় করে এবং সেই প্রত্যেক কেজি চাউলের মান খুবই ভালো কিছু চাউল, যেমন ধরেন ৭০ টাকা যেরকম প্রাইস আছে, এই বাজার দর ৭০ টাকার প্রাইসের মধ্যে যে চাউলগুলো আছে সেটা ধরেও তার মাসে খরচ আছে ১০৫০ টাকার মতো। এরপরে দ্বিতীয় যে জিনিসটি প্রয়োজন পড়ে সেটা হচ্ছে সয়াবিন তেল রান্নার জন্য। তো সয়াবিন তেলকে আমি দেখলাম যে দুইজনের মোটামুটি ২ কেজিতেই এক মাস হয়ে যায় এবং ২ কেজি মূল্য যদি আমি পার ধরি তাহলে প্রাইস আসে প্রায় ৪০০ টাকার মতো। এবং সবশেষে আমি সবজি বা আদার্স টুকিটাকি জিনিস যেগুলো না হলেই নয়, ফর এক্সাম্পল সবজির কথা আমি যদি বলি, মানে যেটা খেয়ে আসলে মানুষজন বাঁচবে, আমি যদি সেটার হিসাব করি তাহলে অন অ্যান অ্যাভারেজ ১০০০ টাকায় দুইজন মানুষের এক মাসের শুধু সবজি, মানে এখানে খুব ভালো মানের মাংস বলতে পারেন বা মাছ বলতে পারেন, এগুলোর কথা সম্পূর্ণ বাদই দিলাম। একদম বেসিক শুধু সবজি খেয়ে এবং হয়তোবা মাসে ১-২০০ টাকার মাংস কিনলো, তাদের খরচ আসে টোটাল সবকিছু মিশিয়ে চাউল ১৫ কেজি ১০৫০, সয়াবিন তেল ২ কেজি ২০০ টাকা করে ৪০০ টাকা এবং সবজি যদি ১০০০ টাকার হয় তাও মাসে তাদের খরচ আসে টোটাল ২৪৫০ টাকা। অর্থাৎ এই বিষয়টা থেকে এই জিনিসটা একদম পরিষ্কার যে ফ্যামিলি কার্ড যেটা মানুষকে দেয়া হচ্ছে সেখান থেকে অন অ্যান অ্যাভারেজ ২৫০০ টাকা একজন নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, এই টোটাল তিনটা শ্রেণী আপনি যেভাবেই হিসাব করেন না কেন অবশ্যই এটা লাভজনক। সেজন্য আমি আমার নিজের মতামত হিসেবে আমি যেটাকে অ্যাকসেপ্ট করেছি বা আমার নিজস্ব সিদ্ধান্ত হচ্ছে আমি এই ফ্যামিলি কার্ডের পক্ষে এবং এই ফ্যামিলি কার্ড অবশ্যই আমি যদি বিএনপিকে ভোট দিয়ে তারা সরকার গঠন করে আমি সেটা পাবো।
ইনশাল্লাহ। সে কারণে আমি অবশ্যই বিএনপিকে ভোট প্রদান করতে প্রস্তুত আছি। আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও আমার মতো করে একটু হিসাব করে দেখুন, দেখবেন যে আপনাদের পরিবারের জন্য এটা অবশ্যই লাভজনক হচ্ছে। তো যেটা আপনার পরিবারের জন্য লাভজনক, তাহলে সেই দলকে কেন আপনি ভোট প্রদান করবেন না? অবশ্যই আপনি ধানের শীষে ভোট প্রদান করুন, অবশ্যই আপনি না ভোটে ভোট প্রদান করুন। কারণ ধানের শীষ শুধু জিতলেই হবে না, একই সঙ্গে যদি হ্যাঁ ভোট জিতে যায় তাহলে এই যে প্রস্তাবনাটি তারেক সাহেব প্রকাশ করেছেন সেটা হ্যাঁ ভোট জিতে গেলে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মানে পার্লামেন্ট থেকে হয়তো সেটা পারমিশন দিচ্ছে না, তাহলে লাভ হবে কি? সুতরাং সবার শেষে একটাই কথা বলবো, সবাইকে অনুরোধ করব, আপনারা ধানের শীষকে বিজয়ী করুন, আপনারা অবশ্যই না ভোটকে বিজয়ী করুন। আসসালামু আলাইকুম।